হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা রোমানিয়াতে higherstudy সম্পর্কে জানবো। এই ভিডিওতে আমরা রোমানিয়াতে পড়াশোনাটা কীরকম বিদেশের বিদেশি শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে বাংলাদেশিদের জন্য, এই দেশের সেরা কয়েকটা বিশ্ববিদ্যালয়, কী কী scholarship রয়েছে, এই দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে কী কী যোগ্যতা লাগে, এই সমস্ত ব্যাপার নিয়ে কথা বলার চেষ্টা করব। আলোচনার বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক একদম মূল ভিডিওতে। তো প্রথমে রোমানিয়া সম্পর্কে কিছু বলে দেওয়া আছে। তো রোমানিয়া আসলে কেন যাবেন? প্রথম যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে এটা ইউরোপের একটা কান্ট্রি, ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত, এবং সেই সুবাদে এই দেশে অন্যান্য বিভিন্ন ফ্যাসিলিটি রয়েছে যেগুলো ইউরোপীয় অন্যান্য দেশে আছে। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে এই দেশের কস্ট অফ লিভিং বা এই দেশের যে বসবাসের যে খরচগুলো, এটা অন্যান্য ইউরোপীয় ইউনিয়ন কান্ট্রির থেকে তুলনামূলক কম, এবং এই দেশে আপনার ভালো scholarship দিয়ে থাকে অন্যান্য ফিনল্যান্ড, ডেনমার্ক এদের চেয়ে, আমার মনে হয় আর কি। এবং আরও কিছু সুযোগ সুবিধা তো অত্যন্ত সুযোগ সুবিধা তো রয়েছে। তো এখন এখানে আছে যে টপ থার্টি প্রোগ্রাম, কী কী বিষয় নিয়ে এখানে পড়াশোনা করতে পারবেন। প্রথমে আছে আপনার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা বিবিএ এমবিএ, যেটাকে আমরা বলে থাকি, ইকোনমিক্স, ফাইন্যান্স, ব্যাংকিং, মানে টপ তিনটাই হচ্ছে আপনার বিবিএ এমবিএ। যাই হোক, এখানে আপনারা ইঞ্জিনিয়ারিং মধ্যে কম্পিউটার সায়েন্স, এআই নিয়ে পড়াশোনা করতে পারবেন, মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল এগুলো, মেডিসিন, ডেন্টিস্ট্রি, ফার্মেসি থেকে শুরু করে ল, internationaal রিলেশনস। আপনার এখানে হিউম্যানিটি, সোশ্যাল সায়েন্সের মধ্যে দেখতে পাচ্ছেন sociology, communication, media studies, psychology, architecture রয়েছে, আরবান প্ল্যানিং রয়েছে, education, public health, tourism, renewable energy, মানে মোটামুটি সব ধরনের প্রোগ্রাম এখানে রয়েছে। তবে সম্ভবত আপনার বিজনেস রিলেটেড প্রোগ্রামের জন্য এটা একটু ভালো জায়গায় আছে। যাই হোক, তো এবার টপ ইউনিভার্সিটির মধ্যে আসি। এখানে সেরা দশটা ইউনিভার্সিটি আছে রোমানিয়ার। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে প্রথম যে ইউনিভার্সিটিটা, এটা র্যাঙ্ক হচ্ছে আটশো সাতান্নতম, এবং তারপরে যে ইউনিভার্সিটিগুলো সেগুলো র্যাঙ্ক সেরকম দেওয়া নাই এখানে। কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্ক বলে না কেন বা ওয়ার্ল্ডের মধ্যে কীরকম র্যাঙ্ক সেরকম বলা নাই, শুধু এই দেশের মধ্যে এই ইউনিভার্সিটিগুলোর র্যাঙ্ক কীরকম আছে সেটা দেখানো হয়েছে। তো বলা যায় ইউনিভার্সিটিগুলো এতটা উন্নত না বা হাই র্যাঙ্ক কোনো ইউনিভার্সিটি না, তবে এখানে bachelor এবং masters করার জন্য ইউনিভার্সিটিগুলো আমার কাছে মনে হয় enough. As a European country হিসেবে এটা অবশ্যই আমাদের চয়েস লিস্টের মধ্যে থাকা উচিত। তো অনেকগুলো ইউনিভার্সিটি এখান থেকে রয়েছে। আপনারা ইউনিভার্সিটিগুলো মেন ওয়েবসাইটে গিয়ে হচ্ছে জানবেন যে এখানে কী কী প্রোগ্রাম রয়েছে, মানে এখানে কোন কোন বিষয় নিয়ে আপনারা পড়াশোনা করতে পারবেন। ওকে, তো এখানে কিছু কিছু স্পেশাল ইউনিভার্সিটি রয়েছে, যেমন এখানে এটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি অফ ইকোনমিক স্টাডিজ, মানে আপনার বিজনেস বা ইকোনমিক্স নিয়ে এখানে হচ্ছে প্রোগ্রামগুলো বেশি রয়েছে। পলিটেকনিক রয়েছে এখানে, আরও অন্যান্য বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে, এটা যেরকম টেকনিক্যাল রিলেটেড। যাই হোক, তো এবার আসি যে এই সকল ইউনিভার্সিটিগুলোতে আবেদনের যোগ্যতা কী, কীভাবে আপনার এখানে আবেদন করতে পারবেন। প্রথমে আসি জিপিএর দিকে বা সিজিপিএর দিকে। masters এর জন্য এখানে আপনার টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট জিরো হইলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো টু পয়েন্ট ফাইভ না ধরে আমরা যদি আপনার সিজিপিএ ফোরের মধ্যে থ্রি পয়েন্ট জিরো থাকে তাহলে আপনি একটা ভালো অবস্থান থাকবেন এবং আপনি scholarship অ্যাপ্লাই করলেও হয়তো একটু ভালো অবস্থানে থাকাটাই যৌক্তিক আমার মনে হয়। সো undergraduate এর জন্য কি, undergraduate এর জন্য এখানে আপনি যদি ফোর কে ফাইভ চিন্তা করেন, থ্রি কে যদি বা তার কাছাকাছি চিন্তা করেন, তাহলে আপনার যদি ফোর পয়েন্ট জিরো থাকে বা ফোর পয়েন্ট জিরোর উপরে থাকে তাহলে আমার মনে হয় যে আপনি ইউনিভার্সিটি কর্তৃক অ্যাডমিশনের ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারবেন। ইংলিশ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে এখানে বলে দেওয়া আছে ielts স্কোর যদি আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ হয়, তবে আমি বলবো এখানটা six point five sorry six point জিরোর উপরে থাকলে এবং যদি আপনার সিক্স পয়েন্ট ফাইভ থাকে তাহলে আপনি একদম সেফ জায়গায় আপনি আশা করি এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তবে সিক্সের উপর থাকলে আশা করি আপনি এখানকার অধিকাংশ ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। টোফেল ক্ষেত্রে এখানে স্কোর বলা আছে সেভেন্টি থেকে নাইনটি। যাই হোক, আর একটা বলা আর একটা কথা বলা আছে, some program may require Romanian language proficiency. এইটা সম্ভবত কিছু undergraduate প্রোগ্রামের জন্য। তো আপনারা অবশ্যই যখন আপনার ইউনিভার্সিটিগুলোতে সার্চ করবেন, ইউনিভার্সিটিগুলোর মধ্য থেকে আপনার পছন্দের প্রোগ্রাম দেখবেন যে ওইখানে আপনার কোন ভাষায় পড়ানো হবে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশনটা কী, তখন আপনারা হচ্ছে সিলেক্ট করতে পারবেন যে আপনাকে কোন ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বা কোন ভাষায় দক্ষ হইতে হবে। ওকে, তো এসিটি বা এসিটি কথা এখানে বলে দেওয়া আছে যে এটা সাধারণত প্রয়োজন হয় না, তবে স্পেসিফিক কিছু প্রোগ্রামের ক্ষেত্রে এইটা প্রয়োজন হইতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশন আগে যাবতীয় ডিটেলস এবং যাবতীয় রিকোয়ারমেন্ট আপনাকে দেখে নিতে হবে। তো এইটা হচ্ছে মেইনলি এখানকার রিকোয়ারমেন্ট। এবার সাথে এখানে টিউশন ফিটা কেমন, টিউশন ফির কথাটা এখানে বলার একটা কারণ আছে। সাধারণত পাবলিক ইউনিভার্সিটি যদি আপনি bachelor করতে চান তাহলে আপনার প্রতি বছর দু হাজার দুশো থেকে পাঁচ হাজার পাঁচশো ইউএস ডলার খরচ হইতে পারে। masters এর জন্য এটা আপনার দু হাজার দুশো থেকে ছয় হাজার ডলার খরচ হইতে পারে। এটা খরচটা কিন্তু আপনার ডলার দেখানো হয়েছে, ইউরোতে না। প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রে এই খরচটা একটু বেশি, তিন হাজার তিনশো থেকে দশ হাজার ডলার পর্যন্ত, এবং আপনার মাস্টারদের সর্বোচ্চ বারো হাজার ডলার পর্যন্ত হইতে পারে। এটা ডিপেন্ড করে প্রোগ্রামে প্রোগ্রাম। যেমন ধরেন যে যদি আপনি মাস্ট মেডিসিন, ডেন্টিস্ট্রি, ফার্মেসি নিয়ে পড়াশোনা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার এই টিউশন ফিটা একটু বেশি হইতে পারে। ওকে, তো আমি বলতেছিলাম যে টিউশন ফি কথাটা কেন বলতেছি এখানে, কারণ এই যে রোমানিয়া, ডেনমার্ক, ফিনল্যান্ড এই সকল দেশগুলোতে বেশিরভাগ bangladeshi স্টুডেন্ট ওরা চিন্তা করে যে এখানে এরা টিউশন ফি দিয়ে যাবে বা সেখানে গিয়ে তারা হচ্ছে পার্ট টাইম job করবে বা টাকা পয়সা ইউরো ইনকাম করবে এবং তারপর এই টিউশন ফিটা দেবে। তো ভিউয়ার্স, আপনারা আগে থেকে এনশিওর হয়ে নেবেন যে আপনি সেখানে গিয়ে পার্ট টাইম job opportunity পাবেন কিনা এবং সেই job opportunity পাইলেও সেইটা দিয়ে আপনি টিউশন ফিটা কভার করতে পারবেন কিনা। মোস্ট অফ the টাইম যেটা হয় যে টিউশন ফিটা কভার করতে অনেকেই পারে না। হয়তো আপনার লিভিং এক্সপেন্স প্রতি মাসে যে খরচগুলো হয় আপনার আটশো, নয়শো বা এক হাজার ইউরো, সেটা আপনি হয়তো পার্ট টাইম job করে কোনো মতে চালিয়ে নিতে পারবেন। কিন্তু আপনার টিউশন ফি দেওয়াটা এটা একটা বড় পরিমাণ অ্যামাউন্ট এবং এটা সাধারণত দেওয়াটা অনেকটা টাফ হয়ে থাকে। তবে হ্যাঁ, যদি আপনার scholarship থাকে, যে scholarship আপনাকে সম্পূর্ণ fullfund দিচ্ছে বা প্রতি মাসে আপনাকে একটা পরিমাণ অ্যামাউন্ট বা বৃত্তি দিচ্ছে, যেটার মাধ্যমে আপনার বসবাসের খরচ চালিয়ে নিতে পারতেছেন, আপনাকে কোনো পার্ট টাইম job করা লাগতেছে না, দেন এটা একটা ভালো অবস্থায়, যেটা নিয়ে আমি একটু পরে কথা বলবো scholarship এর ক্ষেত্রে। তো যাই হোক, কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে রোমানিয়া ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে? অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম প্রয়োজন হবে, যেটা আপনি ফিল আপ করে অনলাইনেই সাবমিট করতে পারবেন। আপনার আগের ডিগ্রিগুলোর সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টগুলোর প্রয়োজন হবে এবং English proficiency test score, ielts বা টোফেল প্রয়োজন হবে। মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হইতে পারে, মেডিকেল রিপোর্ট আর কি, যেটা পাসপোর্টের কপি, ফাইন্যান্সিয়াল সাপোর্টের প্রুফ প্রয়োজন হইতে পারে। এটা মেইনলি প্রয়োজন হবে যে আপনার টিউশন ফি দেওয়ার জন্য আপনার সামর্থ্য আছে কিনা, বা আপনি সেখানে কি আপনার লিভিং এক্সপেন্স, বসবাসের যে খরচটা আছে সে খরচটা আপনি চালানোর মতো সাপোর্ট আছে কিনা আপনার জন্য। বার্থ সার্টিফিকেট, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো, এস্টিমেটেড মানে পারপোজ বা মোটিভেশন লেটার, যেটা সাম প্রোগ্রাম পক্ষে বলা, আমার মনে হয় যে masters এর ক্ষেত্রে এটা ম্যাক্সিমাম প্রোগ্রামের ক্ষেত্রে চাইবে। রেফারেন্স লেটার সাম প্রোগ্রাম, এটা আপনার masters এর ক্ষেত্রে আশা করি ম্যাক্সিমাম প্রোগ্রামের ক্ষেত্রে চাইবে। যাই হোক, এগুলো হচ্ছে mainly eligible sorry required documents আর কি। এবার আসা যাক যে কী কী scholarship আছে। এর মধ্যে আমি মেইনলি দুইটা scholarship নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আপনার রোমানিয়ান গভর্নমেন্ট scholarship, যেটা আপনার রোমানিয়ার সরকার কর্তৃক দেওয়া হয়ে থাকে, এই যে Ministry of Foreign Affairs scholarship for non European students, এটা একটা ভালো scholarship. এবং আমি উপরে যে দশটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলছি, এই দশটা ইউনিভার্সিটি আশা করি এই scholarship এর অন্তর্ভুক্ত আছে। সাধারণত গভর্নমেন্ট scholarship টা যেমন যেরকম হয়, এই দেশের অন্তর্ভুক্ত সেরা বিশ্ববিদ্যালয়গুলো বা ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো বা নামকরা বিশ্ববিদ্যালয়গুলো ওই গভর্নমেন্ট scholarship এর অন্তর্ভুক্ত থাকে। এই জন্য আপনি ওই scholarship টা উইন করলে পারে আপনি যে কোনো ইউনিভার্সিটি সিলেক্ট করে, যে কোনো প্রোগ্রাম সিলেক্ট করে আপনি ওই scholarship থেকে সুবিধা নিতে পারবেন ওই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাকালীন। তো বুঝতেছেন একটা ভালো একটা জিনিস গভর্নমেন্ট scholarship. এবং আরেকটা scholarship আছে, সেটা হচ্ছে আপনার ইরাসমাস মুন্ডুস scholarship. ইরাসমাস মুন্ডুস scholarship টা কীরকম আপনারা অনেকেই হয়তো আমাদের ভিডিওতে দেখেছেন ইরাসমাস মুন্ডুস scholarship সম্পর্কে। এইটা আপনার একটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটা scholarship এবং এখানে আপনার এরকম হইতে পারে যে আপনার এক সেমিস্টার এক এক দেশে হইতে পারে। হয়তো আপনার রোমানিয়ার একটা ইউনিভার্সিটিতে আপনি এক সেমিস্টার পড়াশোনার সুযোগ পাচ্ছেন, পরবর্তী বছর আপনি জার্মানিতে যাচ্ছেন, পরবর্তী বছর ফিনল্যান্ড ফিনল্যান্ডে যাচ্ছেন। তো এভাবে আপনি কিন্তু চাইলে কিন্তু ইরাসমাস মুন্ডুস scholarship এর মাধ্যমে রোমানিয়াতে পড়ার সুযোগ পাবেন। তবে একবারে যে আপনি রোমানিয়ার একটা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে যাচ্ছেন সম্পূর্ণ দুই বছর ধরে পড়াশোনা করে, এরকম না। ইরাসমাস মুন্ডুস scholarship টা আপনার হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশ ভিত্তিক করে এই scholarship টা দেওয়া হয় থাকে, অন্যরকম একটা এডুকেশন সিস্টেম, বুঝতেই পারছেন। তো আরও কিছু ইউনিভার্সিটি স্পেসিফিক scholarship আছে, এগুলো সাধারণত আপনার যে টিউশন ফি আছে সেই টিউশন ফিটা মওকুফ করতে পারে বা টিউশন ফি একটা নির্দিষ্ট পার্সেন্টেজ এরা রিডিউস করতে পারে, যেটার মাধ্যমে আপনার একটা সাপোর্ট হয়। দেখেন, যদি আপনার টিউশন ফিটা মওকুফ করতে পারেন তাহলে আপনার যে পার্ট টাইম job opportunity পাইলে সেটা দিয়ে আপনি আশা করি নিজের লিভিং এক্সপেন্সটা বিয়ার করতে পারবেন। ওকে।
তো অ্যাপ্লিকেশনের সাধারণত কখন চলে? অ্যাপ্লিকেশনের সাধারণত দুইটা মেইন ইনটেক আছে। একটা হচ্ছে ফল ইনটেক যেটা সেপ্টেম্বরে শুরু হয়, একটা হচ্ছে স্প্রিং ইনটেক যেটা হচ্ছে ফেব্রুয়ারি শেষে বা মার্চের প্রথম দিকে শুরু হয়। তো অ্যাপ্লিকেশনটা ফল ইনটেক ক্ষেত্রে জুন থেকে জুলাইয়ের মধ্যে অ্যাপ্লিকেশন চলে এবং স্প্রিং ইনটেক হচ্ছে আপনার জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে অ্যাপ্লিকেশনটা চলে। তো সেক্ষেত্রে আপনার আগে থেকে preparation নিয়ে রাখবেন। তো এটা হচ্ছে আপনার মেইন ভিডিও এবং এখানে একটা ভালো আইডিয়া দেওয়া আছে যে রোমানিয়াতে আপনার বসবাসের জন্য কীরকম খরচ হইতে পারে। এখানে দেখেন বলা আছে তিনশো থেকে ছয়শো পঞ্চাশ ডলার। ইউরোপের এরকম হয়তো সেরকম দেশ নাই যে আপনার পাঁচশো ডলারের মধ্যে আপনি থাকতে পারবেন, এরকম দেশ আপনি হয়তো পাবেন না। কারণ এখানে আপনার আটশো নয়শো এক হাজার ইউরো পর্যন্ত, এক হাজার বারো হয়ে যায় কিছু কিছু দেশের ক্ষেত্রে। তো রোমানিয়া সেক্ষেত্রে আপনার লিভিং কস্টটা মোটামুটি কমে আছে আমার জানা মতে আর কি। ওকে, তো আরেকটা ব্যাপার আমি নিয়ে কথা বলতে চাই এখন। আমি কয়েকদিন আগে একটা লেখা পড়লাম যে জাপানে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তিনি আত্মহত্যা করছেন, তিনি হয়তো ডিপ্রেস ছিলেন, ফাইন্যান্সিয়ালিও তিনি অনেক চিন্তিত ছিলেন। তো এই জিনিসটা আসলে কেন হয়? দেখেন, এই যে ইউরোপের বিভিন্ন দেশ, ডেনমার্ক বলেন, ফিনল্যান্ড বলেন, আপনার রোমানিয়া বলেন, এবং বর্তমানে সাইপ্রাস নিয়ে অনেক কথা উঠতেছে, সাইপ্রাসে যাওয়া যায় আপনার ielts ফাইভ হইলে পারে। তো ভিউয়ার্স, একটা জিনিস চিন্তা করবেন যে দেশের বাইরে গেলে আপনার অনেকগুলো ব্যাপার মাথায় রাখতে হবে। একটা হচ্ছে টিউশন ফি। টিউশন ফিটা আপনার কত আছে? আপনি হয়তো ব্যাংক স্টেটমেন্ট দেখা গেছেন যে আপনার দশ লাখ বারো লাখ টাকা আছে ব্যাংকে, কিন্তু পরবর্তীতে হয়তো আপনি সে টাকাটা খরচ করতে পারতেছেন না, সেটা আপনি একটা জায়গা থেকে এনে আপনি দেখাইছেন। তো সেখানে গেলে আপনি বাস্তবতা বুঝতে পারবেন। একটা হচ্ছে আপনার টিউশন ফি, বড় একটা অ্যামাউন্ট যেটা আপনাকে একটা সময় পর সেমিস্টার পর আপনাকে জমা দিতেই হবে, নাহলে আপনার হচ্ছে ইউনিভার্সিটিতে থাকতে পারবেন না, আপনার ভিসা এক্স ভিসা চেঞ্জ হয়ে যেতে পারে বা আপনি রেস্ট্রিকশনের মধ্যে পড়তে পারেন। আর একটা খরচ হচ্ছে আপনার লিভিং এক্সপেন্স। তো আপনি যদি পার্ট টাইম সুযোগ সুবিধা পান তাহলে পার্ট টাইম job করে আপনি লিভিং এক্সপেন্স বা বসবাসের খরচটা আপনি চালিয়ে নিতে পারবেন, এটা সম্ভব। কিন্তু এই পার্ট টাইম job করে আপনি সেভ করে সেখান থেকে এই যে টিউশন ফির মধ্যে একটা দশ হাজার বা বারো হাজার ডলার বা ইউরো পর্যন্ত দেওয়া, এটা অনেকটা টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার আন্তরিক একটা পরামর্শ থাকবে যে আপনারা scholarship এনশিওর করে যাবেন, বা অন্তত আপনার যদি fifty percent tuition fee reduction করে যেতে পারেন তাহলে আপনার প্রতি এবং আপনার ফ্যামিলির প্রতি চাপ একটু কম আসবে এবং আপনি অন্তত স্মুথলি চলতে পারবেন সেখানে। কারণ হচ্ছে আমরা দেশের বাইরে পড়াশোনা করতেই তো যাই, তাই না? পড়াশোনার একটা বড় রকমের চাপ আছে। ইভেন বাংলাদেশ এবং ইউরোপ বা অন্যান্য দেশে যে এডুকেশন সিস্টেম একটু হলেও তো পার্থক্য আছে, তাই না? তো এই পার্থক্যটা বোঝার জন্য হইলে পারে বা পার্থক্যটা আপনার মানে নিতে হইলে পরে আপনাকে সেখানে তো সময় দেওয়া লাগবে এবং বিশেষ করে যে আপনার থিসিস করেন masters এ, phd তে, সেক্ষেত্রে আপনার অনেক প্রেশার থাকে, অনেক প্রেশার। তো এই সকল প্রেশার মেনটেন করে আপনাকে পার্ট টাইম job করে বিভিন্ন টেনশন মাথায় নিয়ে আসলে লাইফটা একদম হেল হয়ে যায়। তো এই ব্যাপারগুলো আপনার মাথায় নিয়ে রাখার চেষ্টা করবেন, নিজেরা একটু গুছিয়ে preparation নেওয়ার চেষ্টা করবেন, বিভিন্ন এজেন্সির প্রলোভনে অবশ্যই ফাঁদে পড়বেন না, নিজেরা জানার চেষ্টা করবেন, নিজেরা বেশি করে এক্সপ্লোর করার চেষ্টা করবেন। তো এই ছিল আমার পরামর্শ।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনার চাইলে আমাদেরকে ইউটিউবে সাপোর্ট দিতে পারেন, ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের ওয়েবসাইট যেটা এখন দেখলেন আপনারা scholarship ফিউচার ডট কম, যেখানে আমরা প্রতিনিয়ত নতুন নতুন scholarship নতুন নতুন আপডেট দিয়ে থাকি, information আপনারা ফলো করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।